এলাকায় মাছ চাষে উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে আজ থেকে বছর 20 আগে দিনহাটা 2 নম্বর ব্লকের সাহেবগঞ্জ গ্রাম পঞ্চায়েত এলাকায় মাছের পোনা উৎপাদনের জন্য হ্যাচারি চালু হয়েছিল, কিন্তু সঠিকভাবে দেখভালের অভাবে সেই হ্যাচারি মুখ থুবড়ে পড়েছে। বর্তমানে সেটি বন্ধ হয়ে রয়েছে। ফলে মাছ চাষের জন্য মৎস্য চাষিদের বাইরে থেকে মাছের পোনা আনতে হচ্ছে। অথচ এই হ্যাচারি বিষয়টি জানা নেই বর্তমান গ্রাম পঞ্চায়েতের। দিনহাটা 2 নম্বর ব্লকের বিভিন্ন এলাকায় প্রচুর পরিমাণে খাল, বিল, নদী নালা রয়েছে। সেখানে প্রচুর পরিমাণে মাছ চাষ হয়ে থাকে। সেই মাছ চাষ বৃদ্ধির লক্ষ্যে সরকারিভাবে দিনহাটা 2 নম্বর ব্লকের খারুভাজ এলাকায় মাছের পোনা উৎপাদনের জন্য একটি হ্যাচারি চালু করে কুচবিহার জেলা পরিষদ। উদ্দেশ্য, এখানে উৎপাদিত মাছের পোনা আশপাশ এলাকায় নদী নালাতে যে সকল মৎস্যজীবীরা মাছ চাষ করেন, তারা এখান থেকে স্বল্প মূল্যে মাছের পোনা কিনতে পারবেন। ফলে তাদের দূর দূরান্ত থেকে মাছের পোনা আনতে হবে না। এখান থেকে মাছের পোনা স্বল্প মূল্যে কিনে নিয়ে মাছ চাষ করতে পারবেন। ফলে খরচ অনেকটাই কম হবে। বেশ কয়েক বছর এই হ্যাচারি চলার পর মুখ থুবড়ে পড়ে। ফলে এখানে আর কোনো পোনা উৎপাদন করা হয় না। মঙ্গলবার দুপুর 12টা নাগাদ এ বিষয়ে এলাকার মৎস্যজীবীরা বলেন, এখানে যখন সরকারি এই হ্যাচারি চালু হয়েছিল, সেই সময় এখান থেকে পোনা সংগ্রহ করাটা অনেকটাই সহজ ছিল। তাছাড়া এখানে বেশ কিছু মানুষের কর্মসংস্থানও হতো। বর্তমানে সেটি বন্ধ থাকাতে দূর দূরান্ত থেকে মাছের পোনা নিয়ে এসে মাছ চাষ করতে হচ্ছে। মৎস্য চাষিদের স্বার্থে অবিলম্বে এটি চালু করা দরকার। এ বিষয়ে স্থানীয় সাহেবগঞ্জ গ্রাম পঞ্চায়েত প্রধান অভিজিৎ বর্মন বলেন, সাহেবগঞ্জ গ্রাম পঞ্চায়েত এলাকার খারুভাজে যে মাছের পোনা উৎপাদনের হ্যাচারি রয়েছে তা তার জানা নেই। বিষয়টি খোঁজ নিয়ে দেখা হবে।
10, 15, 20 বছর হয়ে গেল।
20 বছর তো।
20 বছর ধরে বন্ধ রয়েছে। কি চাচ্ছেন এখন আপনারা?
আমরা চাচ্ছি হ্যাচারিটা যদি চালু হয়, তাহলে আমাদের এখানে গরিব মৎস্যজীবী বা আমাদের যে বিল আছে, সেই বিলেও এখান থেকে প্রোডাকশন করে আমরা এই বিলে চাষ করে খেতে পারতাম।
মৎস্যজীবী এই টাকার লোক তো পাইছে।
হ্যাঁ, চাষ করে খেতে পারতাম। আমাদের তো অনেক উপকৃত হতো। আরও গ্রামের 10-5 জনও বাঁচত এখান থেকে, পোনা নিয়ে যায়, সবাই বাঁচত, উপকৃত হতো। খালি আমরা না, গ্রামের এই যে পুকুর টুকুর যার আছে সবারই উপকার হইতো।
কি নাম আপনার?
আমার নাম হারানচন্দ্র দাস।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম তো হচ্ছে আমাদের খারুভাজ এবং নয়াছড়া বিলের পক্ষ, সাহেবগঞ্জ সমবায় সমিতির পক্ষ থেকে এই হ্যাচারি।
এটা আমি যদিও এটা সাহেবগঞ্জ মৎস্যজীবী সমিতির আন্ডারে আর কি, আমি এর সঙ্গে জড়িত না, কিন্তু আমি যতটুকু জানি বা আমি যখন সাহেবগঞ্জ যেটা মৎস্যজীবী সমিতি আছে, তার সঙ্গে একটু জড়িত থাকার সুবাদে আমি জানতে পারলাম এটা সাহেবগঞ্জ মৎস্যজীবী সমিতি নিজেরাই করছে, দীর্ঘদিন ধরে পড়ে আছে, এর কোনো চাষাবাদ হচ্ছে না আর কি মাছের, এটা ক্ষতি হচ্ছে অনেক। এখানে যদি করা যেত তাহলে অনেক ছেলে, অনেক লোক এখানে বাঁচত, মৎস্যজীবীরা বাঁচত এবং অল্প পয়সায় যে কোঅপারেটিভ আছে মৎস্যজীবী সমিতি, যেটা ফিশারি যেটা সমিতি আছে, সেখানে মাছ চাষ করতে পারত। আমার মনে হয় এটা অন্তত পক্ষে 15 বছর, 20 বছর পড়ে আছে।
কি নাম আপনার?
আমার নাম অতুলচন্দ্র সরকার।
হতো ভালো হতো। পোনার যে ডিমান্ড, আমাদের পোনা কিনিয়ে মাছ চাষ করতে হয়, 1 কিলো পোনা নিতে 200-250 টাকা, 300 টাকা দাম লাগে। সেখানে হ্যাচারি যদি আমরা সব কাজ শিখতে পারতাম, তাহলে আজকে ওখান থেকে আমরা এই গরিব সম্প্রদায়ের মৎস্যজীবীদের ভীষণ উপকার হতো। এর কতবার হয়েছি, অনেকবার হয়েছি, অনেকবার হয়েছি।
অনেকবার সাহেবের আসতো।
হ্যাঁ, অনেকবার হয়েছি, কথাবার্তা বলেছি, কাগজপত্র ওদের দেওয়া হয়েছিল।
কি জানিয়েছিলেন ওনারা?
ওনারা বললেন দেখি দেখি কি করা যায়। তারপরে আমাদের বললো যে দেখো ফিশ প্রোডাকশনের গ্রুপ থেকে ওদের সঙ্গে কথা বলে যদি কিছু করা যায়। তো কয়েকটা গ্রুপের সঙ্গে কথা বললাম, না কেউ, তারাও আগ্রহী নয়। এই অবস্থাতে পড়ে আছে।
কত বছর ধরে এরকম অবস্থা রয়েছে?
এটা তো অনেক দিন রে, আজকে তারিখটা আমাদের কাগজ খাতাপত্র না দেখলে বলতে পারবো না। অনেক দিন, প্রায় 10-12 বছর।
কি নাম আপনার?
নৃপেন্দ্রনাথ বিশ্বাস।
এই জায়গাটার নাম কি?
কোন জায়গাটার নাম?
যেখানে হ্যাচারিটা রয়েছে।
এটা খাড়ু মাছ। হ্যাচারির বিষয়ে তো, হ্যাচারি তো এটা সরকার থেকেই, সরকারি অনুদানে পাওয়া হয়েছে কুচবিহার এডিএফ থেকে। তো এই হ্যাচারি সম্বন্ধে আমাদের কোনো অভিজ্ঞতা ছিল না। আমাদের হ্যাচারিটা দেওয়া হলো, জমি ক্রয় করার পরে হ্যাচারিটা বসলো। বসার পরে আমাদের ট্রেনিং হবে 30 জন কল্যাণীতে। সে ট্রেনিংয়ের লিস্টপত্র আমরা এডিএ অফিসে পৌঁছে দিলাম। কিন্তু পৌঁছে দেওয়ার পরেও কোনো তদবির হলো না, আমার ট্রেনিংও হলো না, আমরা ও সম্বন্ধে অভিজ্ঞতা নাই, আমার কিছু জানি না। তারপরে এই হ্যাচারিটা কয়েকজনকে ফিশ প্রোডাকশন গ্রুপকে দেওয়ার জন্য যে বললো, কয়েকজনকে দিতে চাইলাম, তারা কেউ আগ্রহী আসলো না। ওই অবস্থায় হ্যাচারিটা পড়ে আছে আজকে ধ্বংসের মুখে।